আসসালামু আলাইকুম। আমি আমার একটি কবিতা পাঠ করব। কবিতার নাম আমায় ছেড়ে যেও না বন্ধু। তোমায় নিয়ে বন্ধু আমার স্বপ্ন যত আশা, তুমি আমার এ জীবনে শুধুই ভালোবাসা। তুমি আমার মনের মাঝের যেন পোষা পাখি, তাই তো আমি হৃদয় কোঠায় ধারণ করে রাখি। বন্ধু আমার মণিমুক্তা ওই যেন হীরের খনি, নিরাশ আঁধারে অন্ধকারে আলোর প্রদীপ জানি। তোমার জন্য জীবন যৌবন করতে পারি ত্যাগ, তুমি বন্ধু মনের রাজ্যে সেই রাজকুমার যেন এক। যেও না কো দূরে কোথাও তুমি আমায় কবু ছেড়ে, তোমায় আমি না পেলে যে যাব তবে মরে। ধন্যবাদ সবাইকে।